ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ শিবচর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি ও মঞ্চে উপবিষ্ট সংগ্রামী নেতৃবৃন্দ ও আমার সামনে উপবিষ্ট সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সকলকে জানাই ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আমার নীলক্ষী ইউনিয়ন শাখার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশে নেতার পরিবর্তন হয়েছে, কিন্তু আজও নীতির পরিবর্তন হয় নাই। বাংলাদেশের নেত্রীর পরিবর্তন হয়েছে, কিন্তু আজও বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। বাংলাদেশে আজও খুন বন্ধ হয় নাই, আজও চুরি বন্ধ হয় নাই, আজও ডাকাতি বন্ধ হয় নাই, গুম বন্ধ হয় নাই। বাংলাদেশের মানুষ আজও শান্তি পায় নাই। সম্মানিত সাথী ও বন্ধুগণ, বাংলাদেশের মানুষ সোনার বাংলা দেখেছে, বাংলাদেশের মানুষ রূপার বাংলা দেখেছে, বাংলাদেশের মানুষ ডিজিটাল বাংলা দেখেছে। আর বাংলাদেশের মানুষ সোনার বাংলা দেখতে চায় না, আর বাংলাদেশের মানুষ ডিজিটাল বাংলা দেখতে চায় না। আজ বাংলাদেশের মানুষ ইসলামের বাংলাদেশ দেখতে চায়। আসো হে যুবক, ইমানি শক্তিতে শক্তিশালী হয়ে বাংলার প্রত্যেকটা যুবকের কাছে ইসলামী যুব আন্দোলনের দাওয়াতকে পৌঁছে দেই এবং পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করি, ইসলামী যুব আন্দোলনকে শক্তিশালী করি, শেখ চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করি। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে শান্তির বাংলাদেশ, মানবতার বাংলাদেশ। ইনশাআল্লাহ সকলে প্রস্তুত থাকুন। পীর সাহেব চরমোনাই যদি আমাদেরকে ডাক দেয়, কে কে রাজপথে জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি বলেন নারায়ণ তাকবীর। আমি আর বক্তব্যকে দীর্ঘায়িত করব না। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।